একটি মেয়ে এক বিশাল বটগাছের নিচে বসে ছবি আর্ট করতেছিল। সে হঠাৎ দেখতে পেল তার পাশে একটা জাদুর পেন্সিল পড়ে আছে। সে পেন্সিলটাকে নিয়ে মনের আনন্দে বাড়ি চলে যায়। বাসায় গিয়ে মনে মনে ভাবতে থাকে, কি এটা? সে ভাবলো তার ভাইকে জানাই। তার ভাইকে সব ঘটনা খুলে বলল। তার ভাই ও সে মিলে দুইজনে পরামর্শ করে মনে মনে ভাবতে থাকলো, এর কাছে কিছু চেয়ে দেখি। তখন মেয়েটি পেন্সিলটাকে বলল, আমাকে একটা ফলের বাগান দাও। পেন্সিলটা তাৎক্ষণিক একটা ফলের বাগান দিল। মেয়েটি অবাক হয়ে পেন্সিলটার দিকে তাকিয়ে থাকতে লাগলো। সে ভাবলো, কি এটা? পেন্সিলটাকে জিজ্ঞেস করলো, কে তুমি? পেন্সিলটা বলল, আমি একটা পরীর কন্যা, আমি পরীর রাজ্য থেকে এসেছি। এসে বটগাছে।